চাষের ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, জমি একই একই দিনে পানি দেওয়া হয়, একই দিনে সার প্রয়োগ করা হয়, একই দিনে ট্রিটমেন্ট দেওয়া হয়। তবে এই লতিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় জমির, দেখতে পাচ্ছেন যে লতির কোয়ালিটি আপনারা দেখুন। আবার প্রথম যে জমি থেকে লতিটা কাটা হয়েছে সেই লতির কোয়ালিটিগুলো একটু দেখাই। এটা বাদে এই যে এইটার আবার কোয়ালিটিটা দেখুন, একই ট্রিটমেন্ট একই সব কিছু। এটা দেখেন, এটা কত সুন্দর, কত বড়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর গতকালকে আমরা ভুঁইতে দেখতে পাচ্ছেন যে পানি দিয়েছিলাম, আর আজকে শুক্রবার আপনারা দেখতে পাচ্ছেন লতি কাটা হচ্ছে এখন। তো লতিগুলার ভিডিওগুলো এখন আমি আপনাদেরকে একটু দেখাই। যে যে দেখতে পাচ্ছেন যে লতিগুলা, এই দেখতে পাচ্ছেন, এই যে হলো আপনার জমির লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে দুইটা প্রজেক্ট থেকে আমরা লতি কাটবো। এখন যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন তেত্রিশ শতাংশ জায়গা, এটা হলো আমার দ্বিতীয় কাটান। প্রথম কাটানে আমি পাইছিলাম এক মনের মতন লতি, আর আজকে কত মন হয় এটা আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে থাকবেন, কারণ অনেকে আমাদের অনেক কথা বলে যে ভাই আপনি নিজে নাকি লতি ফলাইতে পারেন না, তাহলে অন্যরা কীভাবে হলো আপনারা পরামর্শ দেন। আমি কখনো বলিনি যে আমি লতি ফলাইতে পারিনি বা পারি না। আমি এতটুকু বলছি যে আমার নতুন জমিতে আপনারাও যেই সময়টা লতিটা লাগাইছেন কচু গাছটা, আমিও সেই সময়টা কচু গাছটা লাগাইছি। শুরুতে আমি এই তেত্রিশ শতাংশ জমি থেকে, আর আরেকটা আছে সামনে, ওই যে সামনে দূরে, ওইটার থেকে আমি তিরিশ শতাংশ যে জায়গা, ওখান থেকে এই দুইটা মিলে আমি অ্যাভারেজে আপনার এক মন মতো লতি পাইছি। আর আমার পুরাতন ক্ষেতের থেকে আমি হলো এরকম নয় মন লতি উঠেছি, অ্যাভারেজে দশ মন লতি হয়েছে। আমি অ্যাভারেজ ওই হিসাবটা আপনাদেরকে বলছি। এবং এইটা বলেছি যে আজকের দিনে মানে আমার যে প্রজেক্টগুলো আছে, প্রজেক্ট থেকে আমি সাড়ে দশ মন লতা উঠাইছি, এইটা আমি বলছি। আমি কখনো বলি নাই যে এক একটা নতুন প্রজেক্ট থেকে আমি আট দশ মন করে লতা উঠাইছি। এটা আমার কোনো ভিডিওতে নাই, যেহেতু আমার গত ভিডিওগুলো এখনও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যে আমার পুরাতন যে জমিগুলো আছে ওই জমির কথাগুলো আমি বলছি এবং ওই জমিতে লতা ভাঙা, সেই লতা ভাঙাগুলো দেখাইছি। কিন্তু নতুন জমি লতা যে ভাঙিছি এইটা আমি আপনাদেরকে দেখাই নাই বিদায় আপনারা আমাদেরকে মানে অনেকে অনেক কথা বলছেন। তো এখন থেকে আমাদের নতুন যে জমিটা আপনারা যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লতায় যে কাটতেছি, হ্যাঁ, প্রতি সপ্তাহে আমরা কতটুক পরিমাণে লতা পাচ্ছি এবং বাজারে নিয়ে যে আমরা বিক্রি করতেছি এবং কত টাকা দরে বিক্রি করতেছি, a2z কিন্তু এখন থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন কন্টিনিউ। যারা আমাদেরকে হিট করে কথা বলেন মূলত তাদের জন্য এই ভিডিওগুলো আমরা করতেছি। আর আজকে দেখতে পাচ্ছেন শুক্রবার আমরা লতাগুলো কাটতেছি এবং কাটিং সিস্টেমটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে আমরা এই লতাগুলো কাটি এবং প্রত্যেকটা গাছে কেমন পরিমাণে লতা ধরছে। গাছের বয়স যেহেতু তিন মাস বারো দিন, আপনারা দেখতে পারছেন, দেখলে বুঝতে পারবেন যে হলো লতাগুলো কেমন আসছে। আলহামদুলিল্লাহ বলা দরকার। তো আমরা আশা করতেছি যে হলো ছয় মন, কিন্তু কেউ বলতেছে হলো চার মন, কেউ বলতেছে পাঁচ মন, আবার আমি বলতেছি হলো হয়তো সাড়ে তিন মণ এরকম বা চার মণের কাছাকাছি এরকম হইতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু হয়। আপনারা দেখতে থাকুন, যেহেতু লতার কাটিংগুলো দেখতেছেন যে এই অল্প জায়গায় আমরা অনেকটা লতা পাচ্ছি। এভাবে একটা একটা গাছে হলো আমরা তিনটা চারটা করে লতা কাটতেছি এবং আরও লতা থেকে আছে যেগুলো ছোট। তো এই বিষয়গুলাই তুলে ধরতেছি। এখন আপনাদেরকে দেখাবো যে যারা লতা কাটে কাটিং সিস্টেমটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বি গ্রেড, মানে মোটা লতিটা। এই লতিটা বড় হয়ে আপনার হলো মনে করেন মুখে গাছ হয়েছিল, এটা কিন্তু কেটে দেওয়ার কারণে ওই যে দেখতে পাচ্ছেন গিরা থেকে আর একটা গাছ বের হবে, অর্থাৎ চিকন লতি বের হবে। তো এটা হলো আপনার লতা কাটার সিস্টেম, যে যদি কোনো গিরা থাকে গিরা আপনি রেখে তারপরে আপনার লতাগুলো এভাবে কাটবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লতা কাটার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইটা আমি একটু দেখাই স্যাম্পল হিসেবে। এই যে একটা দুইটা, ওই যে পিছনে আর একটা, এই যে দুইটা, এই দুইটা যখন হলো আপনার লতা বের হবে ওই গিরাটা, এই যে আমি হাত দিয়ে রাখছি, এই গিরা থেকে বাদ রেখে আমি এতটুকু কেটে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা, এখান থেকে যদি আমি কেটে দিই তাহলে এইটা থেকে আমি দুইটা চিকুন লতা পাবো। এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে একটু সামনে যাব, সামনের থেকে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এই সামনে যে দেখায়, এই যে এই পাতাটা, এই পাতাগুলো আমরা কেটে দেবো। একদম মাথা থেকে যদি কেটে দিই তাহলে দেখবেন যে হলো আপনার যে গিরাগুলো আছে, এই যে কেটে দিলাম। এই যে সিস্টেমটা দেখুন, কাটিং সিস্টেমটা দেখুন, এই যে এইভাবে কেটে কাদার ভিতরে আমি একটু ঘুরাই দেবো। এই যে এটাও ঘুরাই দিলাম, এটাও ঘুরাই দেবো। এভাবে যদি ঘুরাই দিই তাহলে এই যে লতাগুলো এর থেকে এই গিরাগুলো আছে, গিরা থেকে আপনার আরও দুইটা তিনটা করে আপনার লতা ছাড়বে, আপনারা দেখতে পারছেন। তো আমি এক্সাম্পল হিসেবে আমি আরও একটা হলো যে লতার যে কাটার সিস্টেমটা, যেখান থেকে আপনার চিকুন লতা বেরোয়েছে এটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাটিং সিস্টেমটা কেমন। এই যে এখান থেকে গাছ ছিল, কেটে দেওয়ার কারণে দুই পাশে দুইটা বড় লতা বেরোয়েছে, একটা বড় একটা ছোট। এই দেখতে পাচ্ছেন, যা হলো আমরা পরের সপ্তাহে এই লতাগুলো কেটে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আপনাদের কাটিং সিস্টেমটা দেখালাম। যদি কোনো মোটা লতা থাকে যা মাথায় গাছ হয়ে গেছে, সেগুলো এইভাবে সুন্দরভাবে কেটে দেবেন। এই দেখেন আরও আছে সাইডে, এই প্রত্যেকটা যে লতাগুলো আছে সব এইভাবে আসলে কাটিং সিস্টেম করা হয়। যা অনেকে আমাদেরকে বলেন যে ভাই লতার কাটিং সিস্টেমগুলো দেখান, কীভাবে লতাগুলো কাটা হয়। এই যে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি আপনি লতাগুলো কাটেন তাহলে আপনি আপনার ওই গাছটা থেকে বা ওই জমি থেকে আপনি এখন যে ফলন পাচ্ছেন তার থেকে দ্বিগুণ ফলন পাবেন। এটা হলো মানে জমিতে আপনার ভালো ফলন পাওয়ার নিনজা যে টেকনিকটা বলে, এই সেই টেকনিক যা আপনারা দেখতে পারছেন যে ডবল ফলন পাওয়ার জন্য আমরা কি করে থাকি। এই অবলম্বনগুলো অনেকেই জানে না, নতুন চাষিরা জানে না, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে সব কিছু আপনাদেরকে তুলে ধরতেছি। এই যে আপনারা দেখতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন যে লতাগুলো একটু ধুয়ে দিয়ে পরিষ্কার করে এই এক একটা গিট করা হচ্ছে। আর প্রতি গিটে আট কেজি থেকে দশ কেজি পর্যন্ত আপনার লতা বাঁধা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিট আমরা সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। এখানে আর একটা গিট আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন আরও চারটা গিট আছে। এবং আমাদের লতা কাটাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লতাগুলো আমরা সুন্দরভাবে কেটে কেটে এগুলো নিয়ে আসতেছি। আর আমাদের এই তেত্রিশ শতাংশ জায়গা থেকে আমাদের লতা কাটা শেষ করতে এই যে ছয়জন মিলে, মানে আমি সহ ছয়জন মিলে কাইটে শেষ করতে আমাদের তিন ঘন্টা সময় লাগছে।
কারণ এর ভিতরে একটু রেস্ট নিছি এবং কিছু কিছু জায়গায় হলো একটু সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করছি। অ্যাভারেজ মিলায় আমাদের এই যে শেষ গিট যেটা দেখতে পাচ্ছেন এটাই, এই শেষ গিটটা বাঁধা হচ্ছে। আর এক একটা গিটে আপনার আট থেকে দশ কেজি পর্যন্ত থাকে লতা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই তিন ঘন্টার মতো টাইম লাগছে। আমরা শুরু করেছিলাম এখন প্রায় দশটার কাছাকাছি, দশটা বাজে নাই। তো এই যে লতাগুলা আমরা এখন সুন্দরভাবে বেঁধে আমরা নিয়ে যাব বাসায়, এবং বাসায় এগুলো সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তারপরে আমরা আড়তেও নিয়ে যেতে পারি, বা ব্যাপারী যারা আছে ওনাদেরকে ফোন দিলে ওনারা নিজেরা আসবে, নিজেরা বাসা থেকে এসে আমাদের কাছ থেকে লতাগুলো নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের সম্পদ, এটা আমাদের কাছে সোনার মতো লতা, যা দেখতে পাচ্ছেন এই এক গিট ওই এক গিট, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা ভাগ করা হয়েছে। তো আমরা অ্যাভারেজে এখানে হিসেব করলাম যে আমাদের এখানে সাড়ে পাঁচ মণ মতো লতা হয়েছে, হয়তো কিছু কম বা বেশি এরকমই থাকবে, কিন্তু সাড়ে পাঁচ মণ মতো লতা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ পুরাতন চাষি হয়ে থাকে তাহলে এই গিটগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই এক একটা এক মণ, মানে চল্লিশ কেজিতে এক মণ হয়ে থাকে। এই যে আমরা এক একটা এক মণের একটা একটা করে সুন্দর বড় গিট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই এক একটা হলো যে ছোট গিট, এই গিটে হলো আপনার আট থেকে দশ কেজি করে থাকে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা লতার যে বড় গিটগুলা চল্লিশ কেজির, এগুলো আমরা মাথায় করে এখন নিয়ে যাব। সামনে আমাদের ইজি বাইকটা রাখা আছে, আমরা এইটা ইজি বাইকে উঠাবো, ইজি বাইকে উঠায় আবার আমরা বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাব। তো আজকে দেখতে পারলেন যে আমাদের লতা কাটাটা এবং কতটুকু পরিমাণে আমরা এই যে লতাগুলা পাইছি, তেত্রিশ শতাংশ জায়গা থেকে আপনারা দেখতে পারলেন, এবং লতাগুলার সাইজটাও আপনারা দেখতে পারছেন। সচকে সব কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা দেখতে পারছেন আমাদের লতাগুলা। তো যারা আমাদেরকে বলেন যে ভাই আমরা লতা পাই না, যশোরের লোক লতা পায় না, তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমরা a to Z video করতেছি। এবং আমার আরও একটা জায়গা আছে তিরিশ শতাংশ, সেটাতে আমরা কতটুকু লতা পাচ্ছি, এই যে আজকে যে লতাগুলো কাটা হয়েছে, আবার আমরা এই লতাগুলো বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে একটু চা পানি খাবো, তারপরে আবার ওই লতাটা কাটা শুরু করব। কারণ আমাদের যে জোনগুলো আপনারা দেখে থাকবেন ভিডিওতে, প্রত্যেকটা জোন আমরা সকাল থেকে একটা পর্যন্ত কাজ করি, চারশো টাকা করে আমাদের প্রত্যেকটা জোনের মজুরি দেওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন লতাগুলো আনা হচ্ছে। এবং আপনারা হিসেব করুন যে পাঁচটা জনের মজুরি যদি চারশো টাকা করে হয়, চার পাঁচটা কুড়ি, দুই হাজার টাকা জোন খরচ। এবং আজকে লতার বাজার কতটুকু এটার উপরে হিসেব করে এবং জোন খরচ কত এবং লতা কত টাকা আমরা বিক্রি করতেছি। এরপরে আমাদের এই এক সপ্তাহে আমাদের যে হলো স্যালোতে তেল দিই, এই তেলের খরচটা কতটুকু, এবং এই যে যে ইজি বাইক উড়াচ্ছি, এই ইজি বাইক ভাড়া আমার এখান থেকে নিয়ে যেতে একশো টাকা নেয়। এবং এই কস্টিংগুলো টোটাল আমি হিসেব করে আমি আপনাদেরকে জানাবো যে আসলে কয় টাকা খরচ হয়েছে বা এক সপ্তাহে কয় টাকা আমাদের খরচ হয় আর কয় টাকার আমরা লতাটা বিক্রি করি বাজার দর অনুযায়ী।
পঁয়তাল্লিশ টাকা উপরে গেছে, আরো যাবো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
ইজি ভাই খালা ভাই বলতেছে পঁয়তাল্লিশ টাকা আজকে বাজার গেছে, নাকি এর উপরে গেছে, পঞ্চাশ টাকা হইতে পারে। তো যাই হোক, আমি তো বাজারে যাই নাই, লতা কাটতেছি সকাল ধরে। তো এখন যেহেতু চা খাইতে যাব এবং লতাগুলো নিয়ে যাবো, সেক্ষেত্রে আমরা একটু বাজারের আপডেটটা আপনাদেরকে দেখাই। তো ভাই আপনি টান দেন, আমরা বাজারে আইটে আসতেছি।
মাল তো ভালো।
পায়ের অবস্থা খারাপ, পরে ধরছি কলেতে। এই যে বাজারে চলে আসলাম, আর বাজারে লতিগুলো হ্যান্ড ওভার করবো, কিন্তু তার আগে লতির বাজারটা আজকে দেখাই। আজকে শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের ফুলের বাজারে আছি আমরা। আর আজকে লতির বাজার কত করে যাচ্ছে, যেহেতু আমাদের লতি ভাঙা শেষ, এখন আমরা লতিগুলো নিয়ে আসবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লতিগুলো প্যাকেট করা আছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানি যে ভাই আজকে লতির বাজার কয় টাকা করে দিচ্ছেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ করে দিচ্ছেন, পঞ্চাশ করে দিচ্ছেন।
ফ্রেশ মাথার মাল পঞ্চাশ।
ফ্রেশ মাথার মাল পঞ্চাশ, আর যা আছে পঁয়তাল্লিশ।
হুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে লতির বাজারটা কেমন যাচ্ছে। আজকে শুক্রবার, জুম্মার দিন, উনিশ তারিখ। তো আমরা এখন এই বাজারে আসলাম লতির দামটা এবং লতিটা হ্যান্ড ওভার করার জন্য, যার কারণে এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি যে আমাদের যশোর বাজারে লতির দাম কেমন কি চলতেছে এই আপডেটটা দেওয়ার জন্য। তো আমাদের সাড়ে পাঁচ মনের মতন লতি হয়েছে, এটা আমরা হ্যান্ড ওভার করে দেবো। এই যে লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের লতিগুলো আছে। যাই হোক, এখন কষ্ট হয়ে গেছে, চা খাবো আর সারের দোকানে যাবো। চা এখন বাজে দশটা দুই, আর এই মুহূর্তে বাজারে আছি, দেখতে পাচ্ছেন লতিও আমাদের এক চালান শেষ। আর একটা বই আমরা এখন লতি ভাঙবো, যেটা আমার ওই কর্নারের যে ক্ষেতটা আপনারা দেখতে পেলেন সেই ক্ষেতে যাবো এখন আর একটা লতি ভাঙার জন্য, সেটারও আপডেট আপনাদেরকে দেবো। তো যাই হোক, অনেক কষ্ট হয়ে গেছে, কথাও বলতে পারতেছি না, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, খাটাখাটনি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।